প্রিয় কৃষিভূমি ভাই বোনেরা আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি আজকে কিছু ইউনিক ভ্যারাইটি দেখাবো ইউনিক জাতের আজকে দেখাবো হচ্ছে কি কি জাতের চারা দেখাইতে পারি নতুন নতুন সেটাই দেখাবো নতুন বলতে এগুলা সবই হয়তো আমাদের কম আ থাকেই আমরা প্রথমে দেখাবো মাধবী পিয়ারা চার ফিট হাইটের চার ফিট প্লাস তারপরে দেখাবো হচ্ছে আর দেখাবো মিষ্টি জলপাইয়ের চারাগুলো খুব সুন্দর কেটাবের মিষ্টি জলপাই তারপরে আমরা দেখাবো হচ্ছে নাশপাতি এটা হচ্ছে নাশপাতি নাশপাতি আমরা দেখাবো তারপরে নাশপাতি আমরা বিস্তারিত এক এক করে দেখাই তারপরে বলবো আমরা প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে মাধবী পেয়ারা বারো মাসি মাধবী পেয়ারা চারা দ্বারা নিতে চান এই কোয়ালিটির মাসাল্লাহ। আমাদের কাছে এই কোয়ালিটির গাছ দেখতে পাচ্ছেন এদিকে যদি একটু খেয়াল করেন বহুত প্রচুর চারা আছে এগুলা সবই আছে মাধবী পেয়ারা যারা মাধবী পেয়ারা খুঁজতেছেন বা মাধবী পেয়ারা চারা নিতে চাচ্ছেন আমাদের কাছে প্রায় আমার হাইটের চারাও আছে এখানে যারা এই হাইটের চারাগুলো খুঁজতেছেন বা নিতে চাচ্ছেন আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ এগুলা খুবই রিজনেবল আর প্রাইজ আপনারা পেয়ে যাবেন আমি আশা করি মনে করি যে এরকম একটা গাছ কিনতে গেলে অন্য জায়গাতে ছয়শো সাতশো টাকায় কিনা লাগবে সেক্ষেত্রে আমার কাছ থেকে যদি এই গাছগুলো কেনেন মাত্র চারশো পেয়ে যাবেন ইনশাল্লাহ আজকে দাম সহ বলে দিচ্ছি যারা নিতে চান ইনশাআল্লাহ নিতে পারেন দেখেন গাছের কোয়ালিটি কত সুন্দর খুবই সুন্দর মাধবী বিয়ারা মাধবী বিয়ারা চারাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাসাল্লাহ খুবই সুন্দর সুন্দর চারা আছে মাধবী বিহারের চারা দেখালাম এবার আমরা দেখাচ্ছি হচ্ছে এটা হচ্ছে মিষ্টি জলপাই চারা যারা এই কোয়ালিটি চারা গুলো নিতে চাচ্ছেন আমাদের কাছে প্রচুর চারা রয়েছে এভেলেবেল চারা রয়েছে আমাদের কাছে সব এগুলা সবই আছে মিষ্টি জলপাইয়ের চারা আমরা যদি দেখাই এখানে অ্যাভেলেবেল চারা আছে এদিকে চলে আসেন এই দেখেন অ্যাভেলেবেল চারা রয়েছে আমাদের মিষ্টি জলপাইয়ের চারাগুলো প্রচুর চারা আছে এগুলা মিষ্টি জলবায়ুর চারাগুলো সবই আছে কোয়ালিটি সম্পন্ন চারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চারা দেখার মতন চারা যারা এই কোয়ালিটির চারাগুলো নিতে চাচ্ছেন এগুলো সর্বোচ্চ তিন মাসের ভিতরে ফুল ফল চলে আসবে আপনারা এই কোয়ালিটির চারাগুলো যদি নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ খুবই কম দামে আর এরপরে থাকবে হচ্ছে বাড়ি এক জাতের আলু বুকরার চারা যে চারাগুলোর কোয়ালিটি এবং কেমন সাইজ তাও আমি দেখাই দিই এটা প্রায় চার থেকে পাঁচ ফিট হাইটের আছে আমি যদি আরও একটা গাছ নেই দেখেন এটা আর একটা গাছ নিলাম দেখেন কত সুন্দর গাছগুলা দেখতে পাচ্ছেন গাছগুলা খুবই সুন্দর আমার খুবই পছন্দ আপনারা যদি এক এক করে দেখাই এক একটা গাছ যে কত সুন্দর এই গাছটা দেখেন বাড়ি একের প্রায় চার ফিট প্লাস আলু উখড়ার চারা পাচ্ছেন মাত্র ছশো টাকাতে চারাগুলো ছয়শো টাকা দাম খুবই সুন্দর ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির যারা আলু বকরার চারাগুলো নিতে চান আর আলু বুকরার চারাগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল চারা আছে সব চার ফিট পাঁচ ফিট সাইজের এবং যারা নাশপাতির চারাগুলো নিতে চাচ্ছিলেন নাশপাতি কলমের চারা এগুলো সবই এগুলো নাশপাতি যারা এই নাশপাতি চারা নিতে চান আমাদের কাছে নাশপাতির চারাগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ আড়াই থেকে তিন ফিট থেকে শুরু করে চার ফিট পর্যন্ত আমরা যেটা বলছিলাম যে নাশপাতি যে চারাগুলো আমাদের কাছে প্রায় এই সাইজের চারাগুলো পাবেন আড়াই থেকে তিন ফিট সাড়ে তিন ফিট এই সাইজের চারাগুলো আছে এখন বললো সামনে শীত আসতেছে তার মানে পাতা পড়ে যাবে আস্তে আস্তে সব পাতার এখন খেয়ে যাবে আমাদের কাছে অ্যাভেলেবেল নাশপাতের চারাগুলো পাবেন এই সাইজের এই কোয়ালিটির যারা নিতে চান এখনই স্ক্রিনিতে নাম্বারে আপনার পছন্দ নিয়ে সেই চারাটি স্ক্রিনে শট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে পাঠাই দেন এবং আরও দেখাবো হচ্ছে আজকে কিছু দেখাবো আছে আমরা দেখালাম আছে মিষ্টি জলপাই আর এটা হচ্ছে টক জলপাই টক জলপায়ের চারা আছে অনেকে টক জলপাইটা খোঁজেন এটা আছে টক জলপাইয়ের কলমের চারা এটা আছে গুটি কলমের চারা টক জলপাই আহ দেখতে পারছেন এই চারাগুলো এই হাইটের এবং ঝাঁকড়া অনেক যারা টক জলপায়ের চারাগুলো খোঁজেন তারা আমাদের কাছে টক জলপায়ের চারাগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ দেখেন চারার কোয়ালিটিগুলো আপনারা চারা দেখেন আগে চারাটা সবাইকে দেখান যে আমি কোনটা কত সুন্দর চারাগুলো সেল করছি এবং কত প্রিমিয়ার কোয়ালিটির কত সুন্দর আলহামদুলিল্লাহ দেখে অবশ্যই সবাইকে সবার পছন্দ হবে আমি মনে করি আমাদের কাছে এই চারাগুলো আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল চারা আছে ইনশাল্লাহ আপনারা যারা এই বর্ষার সিজনে বলো গাছ লাগানোর সময় মৌসুম চলছে আপনারা এই সাইজের চারাগুলো আমাদের থেকে সংগ্রহ করে বাগানে বা বাড়ির আঙ্গিনা সাধে রোপণ করতে পারেন আজকেই আর আরও কিছু চারা দেখাবো এটা হচ্ছে থাই জাম্বুরা বিগ সাইজের গাছ অনেক বয়সুলা গাছ যারা এই বিগ সাইজের গাছ খুঁজেন বিক সাইজের গাছগুলো পাবেন আমাদের কাছে থাকছে না পড়ে যাচ্ছে মান হচ্ছে এটা আছে বিগ সাইজের গাছ আমাদের কাছে এই বিগ সাইজের গাছগুলো পেয়ে যাবেন দেখেন কত সুন্দর মাথা কাটা একবারে ঝাঁকড়া অনেক বয়স হোলা গাছ যারা এই বয়সহলা গাছগুলো আমরা জিও ব্যাগ সেট আপ করবো যারা এই বয়স হোলা গাছ নিতে চান নিতে পারেন এগুলাতে সব ছয় মাসের ভিতরে এগুলাতে আপনার হচ্ছে জামবুড়া চলে আসবে খুব সুন্দর সুন্দর গাছ এগুলা আরও আমরা কিছু চারা দেখাবো আজকের ভিডিওতে অনেক ওয়েট আর অনেক বড় চারাগুলো আমরা দেখালাম আজকে হচ্ছে আলু আলো বুকরা নাশপাতি মিষ্টি জলপাই টক জলপাই বাড়ি বাড়িওয়ান আলু বুখরা এদিকে দেখাই হচ্ছে মাধবী পেয়ারা আর এদিকে আমরা আর কিছু চারা দেখাবো আসেন আজকে যে চারাটি আমি দেখাচ্ছি এই চারাটি হচ্ছে আপনার হচ্ছে যেটা থাই লম্বা সিডলেস লেবু সেটা এটা চারা আমার কাছে এরকম ডালপালাওয়ালা ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির চারা আছে প্রায় পঞ্চাশ পিস চারা এখানে আছে যারা ছাদ বাগানে লাগান বা বাড়ির নাই লাগান তারা অবশ্যই এই চারাগুলো রোপণ করতে পারেন দেখেন এ কাছে ফল অলরেডি যেটা বললাম যে লম্বা এটা অনেক বড়ো বড়ো হয় সেইটাই এটা লম্বা লম্বা হয় ফল ধরে আছে চারাতেই এটা আমরা ইচ্ছা করলে আমরা জিও ব্যাগে ধরাই ফল ধরাই বিক্রি করতে পারি ইনশাল্লাহ চারার কোয়ালিটিগুলো খুব সুন্দর যারা ছাদ বাগানে বাড়ির আঙ্গিনায় ভাতে খাওয়ার জন্য সবসময় খাওয়ার জন্য যারা লেবু জাতগুলো সংগ্রহ করতে চান আমাদের কাছে এই লম্বা জাতের থাই লম্বা জাতের সিডলেস লেবুটা পেয়ে যাবেন এখানে খুব সুন্দর সুন্দর ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির চারাগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল চারা আছে ইনশাল্লাহ আপনারা অবশ্যই আমাদের থেকে এই চারাগুলো পেয়ে যাবেন দেখেন মাসাল্লাহ চারাগুলো দেখান যে কত সুন্দর সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির এক কথা এক কথা সুন্দর যেটা বলা হয় এর ভিতরে যে সুন্দরের ভিতরে যে গুণগুলো থাকার দরকার ঝাঁকড়া ডাল এগুলো থাকবে সবুজ সতেজ সুন্দর ফল থাকবে ফল সব চারাতে আসে না এই চারাটাই ফল দেখলাম তাই আপনাদের দেখালাম যে এরকম লম্বা হবে এই লম্বা জাতের থাই লেবু যারা আছে থাই লম্বা যাদের লেবু সারা সংগ্রহ করতে চান যারা এদিকে আপনার কাঁটালের চারা সংগ্রহ করতে চান এদিকে দেখান ডানিশ চারাগুলো কাঁটালের চারা আছে ওদিকে আপেল সারা আছে বিভিন্ন ধরনের লঙ্গান আছে বিভিন্ন যাদের ফল ফ্রুট সব আছে আমরা সব কিছু দেখাই পারবো না একটা একটা ভিডিওতে অল্প অল্প করে সারা দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে এবং আপনারা আমাদের সাথে যারা আছে সারা দেখলেন এতক্ষণ আমি মনে করি তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেওয়ারই দরকার কেননা ধৈর্য সহকারে যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানি আজকের ভিডিওটি এখানে শেষ করব সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম আরহামলি